এই এলাকাত সবাই হিন্দু।
আচ্ছা, কোনো মুসলিম পরিবার নাই?
না, খেত কেটেছি।
আচ্ছা আচ্ছা, আপনিও খেত কাটতে পারেন?
হ্যাঁ।
কাঁচামরিচ আর লবণ।
বন্ধুরা, কিছু কিছু বিষয় দেখলে চোখের পানি চলে আসে। দেখেন, এত কষ্ট করে যারা আমাদের জন্য অন্ন যোগায়, কিন্তু তাদের ভাগ্যে জোটে লবণ, মরিচ আর পান্তা ভাত। আমি আজকে বাংলাদেশের এমন একটি গ্রামে রয়েছি, এই গ্রামের নাম হালালপুর গ্রাম, কিন্তু এই গ্রামে কোনো মুসলিম পরিবার নাই।
মুসলিম পরিবার নাই, এই ভাড়া মুসলিম পরিবার হয় না।
এখানেও নাই, ইকুর দিয়ে মনে হয় আছে না?
এই করতে আছে, এই করতে আছে।
এই গ্রামের এমন কোনো পরিবার বাদ নাই যে যারা কৃষি কাজ করে না। হাওর অঞ্চলের জমির দাম কেমন হতে পারে?
লাখ, 1.25 লাখ বা 1.5 লাখ, খের 24%।
রোদে পড়ে সবুজ শীষ হয়েছে সোনালি, বাতাসে দোল খেয়ে খেতে যেন ঝনঝন শব্দ করে বেজে উঠছে পাকা ধান। মুখরিত সেই শব্দই পাকা আমন ধান কাটার ডাক দিয়ে গেছে। নতুন ধানের গন্ধে ভরে উঠেছে কিশোরগঞ্জের কৃষকের উঠান। মাঠে মাঠে ধান কাটার উৎসব, আর উঠানে চলছে কৃষানীদের ধান শুকানোর ব্যস্ততা। সবুজ মাঠের দেশে যেন সোনালি রঙের ধানের বিপ্লব। গৃহস্থ বাড়ির উঠানে এই ধান মাড়াই মলন শেষে নতুন চালের ভাত আর পিঠাপুলির পায়েসে জনপদ থেকে জনপদে হবে নবান্ন। তাই তো কবি বলেছেন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই মুক্তিকামী দেশের সেজে আসা। বাংলার মাটি ও মানুষের সঙ্গে কৃষকের সম্পর্ক নিবিড়। এত কিছু করার পেছনে যে মানুষগুলোর অবদান রয়েছে, যারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে খেয়ে না খেয়ে দেশের মানুষের খাদ্যের যোগান দিচ্ছে, তাদের কষ্টের কথা আমাদের অনেকেরই অজানা।
কাঁচামরিচ আর লবণ। জি।
খাবার যদি কৃষক উৎপাদন না করে, চাকরিজীবী তারা কি খাবার কোথায় পাবে? জীবিকায় চলতে গেলে একটু দুঃখ বা সুখ তো আছে। আমি পান্তা ভাত খায় যতটুকু শক্তি পাইতেছি, যতটুকু সামর্থ্য কুলাইতেছে এতটুকুই করতেছি। যদি যে টাকা রুজি করি এটা যদি এখানেই খাওয়া শেষ করি, তাহলে বউ বাচ্চা তারা তাকে খাওয়ামো কি বা আমরা নিজেই খামো কি? নিজের জীবন জীবিকায় যদি পুষ্টিকর খাবার যদি আমি দিয়ে খাই, তাহলে বউ বাচ্চা পোলাপান চলবে কিভাবে?
আহারে জীবন! বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, অথচ এদেশের কৃষকরা আজও অবহেলিত। আমাদের দেশের কৃষক রোজ কত পরিশ্রম করে আমাদের অন্ন যোগায়, অথচ দেখেন তাদের ভাগ্যে জোটে সামান্য নুন পান্তা, সাথে কাঁচামরিচ। কৃষকের যাপিত জীবনের গল্প নিয়ে আমার আগের করা ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে দেখার অনুরোধ করছি। এইটা এভাবে দিয়ে রাখার কারণ কি একটু বলেন তো চাচা?
এটা সওয়াল লাগে, ভাত খাইছি আরামে।
আচ্ছা, মানে আপনি ভাত খাবেন এটার ছায়াতে।
হ্যাঁ।
বন্ধুরা আসলে দেখেন, মানে তারা একটু ছায়ার তলে থাকার জন্য কত কত কি করতেছে। দেখেন এই যে ধান কাটছে, এটা দিয়ে তারা একটু ছায়ার মতো বানাইছে। আর এই যে এখানে দেখেন তারা ভাত খাওয়ার জন্য এই যে বাটি রাখা আছে, তো ভাত খাওয়ার জন্য এই যে দেখেন এখানে ছায়ার একটি ব্যবস্থা করছে এই গাছ দিয়ে। সত্যি আসলে দেখেন এই সাধারণ মানুষ আসলে এই মাঠে কত কষ্ট করতেছে, কত পরিশ্রম করতেছে আমাদের এই অন্ন যোগান দিতে। বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছেন মা ছেলেকে ছাতি ধরে বসে আছে। তো তারা আসছে একদম এই সেই কলমাচর থেকে, এই দুর্গম হাওর পাড়ি দিয়ে এখন ঘাটে এসে বসে আছে নৌকার অভাবে। দেখেন তো তারা মানে যাতায়াতের অবস্থার কারণে অসুস্থ ছেলেকে নিয়ে মা এখানে দাঁড়ায় আছে। সত্যি মানে এই হাওর অঞ্চলে এখনো যাতায়াতের অবস্থা তেমন একটা ভালো হয় না। আর এখানে দেখেন একটি ব্রিজ মানে অবহেলায় পড়ে আছে, মানে কাজ হচ্ছে না, অর্ধেক কাজ হয়ে আর বাকি কাজ দেখেন বন্ধ রয়েছে। যদি এই ব্রিজটা থাকতো তাহলে হয়তো তারা গাড়ি দিয়ে একদম সরাসরি চলে যেতে পারত। যাত্রাপথে একটি জিনিস আমার মন ছুঁয়ে যায়, আমাদের জীবনে সর্বদা কল্যাণের জন্য নিয়োজিত আমাদের বাবা মা, সন্তানের ক্ষতি না হোক এমনটাই চায় তারা। এটি হলো দুনিয়ার বুকে সত্যিকারের ভালোবাসার নিদর্শন। বন্ধুরা আমি এখন রয়েছি হিজলতলা, আর এর পাশেই রয়েছে হালালপুর গ্রাম। তো এইটা একটি কিন্তু ট্যুরিস্ট স্পট, মানে এটা খুব কম মানুষের কাছে পরিচিতি পেয়েছে। তো আমি আপনাদেরকে আজকে সহজে বলে দিব যে আপনারা সহজে এই হিজলতলা কিভাবে আসবেন। আপনারা প্রথমে চলে আসবেন অষ্টগ্রাম, অষ্টগ্রাম থেকে পূর্ব অষ্টগ্রাম, পূর্ব অষ্টগ্রাম থেকে আপনি এই হিজলতলা নাম বললেই যে কাউকে যদি বলেন আপনাদেরকে এই হিজলতলার সন্ধান আপনারা দিয়ে দিবে। এক পাশে হচ্ছে নদী আর আরেক পাশে এই হিজলতলা। সত্যি অসাধারণ একটি জায়গা। এখানে হাওর অঞ্চলের মাঝে এত সুন্দর একটি জায়গা। এখানে দেখেন ট্যুরিস্ট যারা আসছে তারা দেখেন এই যে খাবার খেয়ে এই যে প্লেট, তারপরে বিভিন্ন ধরনের প্যাকেট ট্যাকেট এগুলা সব ফেলে রেখে গেছে। দেখেন রাতেও ক্যাম্পিং করতে পারবেন, দিনের বেলাও আসতে পারবেন। যদিও জায়গাটা অনেক নির্জন, একদম হাওরের মাঝখানে একটি জায়গা। তো সব মিলে আপনারা সুন্দর একটি অ্যাডভেঞ্চার করতে পারবেন এখানে।
বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। এদেশের বেশিরভাগ মানুষ কৃষির সঙ্গে সংযুক্ত। বাংলাদেশের জনসংখ্যার শতকরা প্রায় ৮০% প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। কৃষিখাত জনবহুল বাংলাদেশের খাদ্য সরবরাহের প্রধান উৎস হিসেবে কাজ করে। তবে আমরা আজকে আপনাদের এমন একটি গ্রামে নিয়ে যাব যে গ্রামের নাম হালালপুর, কিন্তু সেই গ্রামে কোনো মুসলিম পরিবার নেই। এখন আমি রয়েছি হালালপুর চরে। দেখেন এই যে মাতের বাটি পানি নিয়ে একজন লোক মাঠের দিকে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় নিয়ে যাচ্ছেন এই খাবারগুলি?
ওই গাছতলা যাবো।
গাছতলায়।
হ্যাঁ,
আচ্ছা, ওই খাবার কাদের জন্য নিয়ে যেতেছেন?
আমরা আর মানুষ আছে।
আপনারাই খাবেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রতিদিন এভাবে খাবার নিয়ে যান মাঠে?
হ্যাঁ,
এই কি দুপুরে খাবার নিয়ে যেতেছেন না?
দুপুরে খাবার।
তো আজকে কি কি খাবার নিয়ে যেতেছেন?
তো মাছ পাইছি, মাছ।
মাছ, ভাত, তরকারি। আচ্ছা বন্ধুরা, এই যে দেখতে পেলেন যে এই মাঠে যারা কাজ করতেছে, তো তাদের জন্য বা নিজের জন্য এই খাবার নিয়ে কিন্তু একজন লোক দেখেন যাচ্ছে পানি নিয়ে। তো সত্যি গ্রাম বাংলার যেমন সৌন্দর্য আছে, এই সৌন্দর্যের মাঝে কিন্তু এই মানুষগুলোর কষ্ট অনেক লুকিয়ে আছে। এই ভারে করে দেখেন ধান কিন্তু নেওয়ার যে গ্রাম বাংলার ঐতিহ্য, সেটি কিন্তু এখন দেখা যাচ্ছে। এই যে দেখেন কিভাবে ধান চাষ এশিয়া, আফ্রিকা ও ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে সেই সম্পর্কে কিছু কথা। মানুষ হাজার বছর ধরে ভাত খেয়ে আসছে। প্রায় 10,000 বছর আগে চীনে চালের গৃহপালিতকরণের উদ্ভব হয়েছিল বলে মনে করা হয়। সেখান থেকে ধান চাষ এশিয়ার অন্যান্য অঞ্চলে এবং শেষ পর্যন্ত অন্যান্য মহাদেশে ছড়িয়ে পড়ে। ভাত তখন থেকে বিশ্বের জনসংখ্যার একটি বড় অংশের প্রধান খাদ্য হয়ে উঠেছে। হ্যাঁ বলেন।
এটাতে এইভাবে আমরা ধান ইয়ে করি, ওয়াই। এটা এক ভাষা ক ওয়াই আর এক ভাষা ক চাইলাই।
আচ্ছা, মানে ধান চালান এদিকে।
হ্যাঁ, ধান চালানি।
আচ্ছা আচ্ছা।
আর এখন এটা ছাইয়া দিচ্ছি।
কিশোরগঞ্জের হাওর অঞ্চল সহ পুরো জেলায় শুরু হয়েছে ধান কাটার উৎসব। হাওরের পারে পারে কৃষাণ কিষানীদের যূথবদ্ধ কর্মচাঞ্চল্যে সরব ও মুখরিত হয়ে উঠেছে প্রতিটি জনপদ। এদিকে মাঠে মাঠে কৃষি শ্রমিকদের ধান কাটার ব্যস্ততা, অন্যদিকে হাওরের পাড়ে বা বাড়ির সম্মুখস্থল বিশাল চত্বরে ধান মাড়াই, ধান শুকানো ও শুকনো ধান ঝেড়ে গলায় তোলার নান্দনিক আয়োজন পুরো হাওর জনপদে তৈরি করেছে উৎসবের সমারোহ। এ আয়োজন অন্য যে কোনো বছরের তুলনায় আবার একটু বেশি মনে হচ্ছে। এখন যে জায়গাটিতে রয়েছি এটি হালালপুর গ্রামের একটি হাওরের মাঝখানে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যারা স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু মাঠ থেকে ধান কেটে আনতেছে ট্রলিতে করে, সেই ধান এখানে রাখা হচ্ছে। আবার সেই ধান মাড়াই করে সিদ্ধ করা হচ্ছে, আবার সেখান থেকে এই ধানগুলো আবার এই যে দেখেন এখানে শুকানো হচ্ছে। মানে সব প্রসেসিংয়ের কাজ যেগুলো রয়েছে সব কিন্তু এখানেই করা হচ্ছে। এই যে আপনারা দেখেন।
যদিও এই গ্রামটি হালালপুর, কিন্তু এখানে বসবাস করতেছে হিন্দু পরিবার বেশি। সবাই হিন্দু?
সবাই হিন্দু, এই এলাকাত সবাই হিন্দু।
আচ্ছা, কোনো মুসলিম পরিবার
না? সাহাত, সদুত, কাহইরা, এই কমলা, এই জায়গাগুলোই আমরা হিন্দু সমাজ।
হ্যাঁ। মাঠে কাজ করে আসলেন?
ও, ক্ষেত কেটেছি।
আচ্ছা আচ্ছা, আপনি ক্ষেত কাটতে পারেন? পরিবার আছে?
মুসলিম পরিবার না, এই ভাড়া মুসলিম পরিবার হয় না।
ইকুট দিয়ে মনে হয় আছে না?
ইকুট আছে, ইকুট আছে।
আলাদা গ্রাম।
বর্ষা মৌসুমে যেহেতু এই চাইগুলো ব্যবহার
বন্ধুরা, আমি আজকে বাংলাদেশের এমন একটি গ্রামে রয়েছি। এই গ্রামের নাম হালালপুর গ্রাম, কিন্তু এই গ্রামে কোনো মুসলিম পরিবার নাই বা কোনো মুসলমানদের বসতি নাই, শুধুই হিন্দু পরিবাররা বসবাস করে, কিন্তু গ্রামের নাম হালালপুর। তো আমি এখন যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি, দেখেন কত সরু রাস্তা। তো এখান জানি না আমি এখানকার স্থানীয় মানুষ কিভাবে এখানে চলাফেরা করে। ভাই, আপনাদের কি কষ্ট হয় না এভাবে চলাচল করতে?
কষ্ট কষ্ট।
আচ্ছা, তাহলে আপনাদের একটু রাস্তা একটু বড় করতে পারেন। এই যে
বড় কথা ঘর দুয়ার তো এটা হালাইন জানা।
এই যে দেখেন, একজন ঢুকলে আরেকজন ঢোকা যায় না।
এই অবস্থায় আমরা চলতেছি, বুঝছেন?
এভাবে চলতেছেন?
এইভাবে চলতেছি। এই রোডে যাওয়া লাগে।
বন্ধুরা দেখেন, একজন মানুষ, আচ্ছা, একটা মানুষ যদি অসুস্থ হয় তো তখন এই মানুষটাকে কিভাবে বের করেন আপনারা?
তাহলে তো অসুবিধা নেই। এইভাবে নেওয়া লাগে, আস্তে আস্তে নেওয়া লাগে।
আস্তে আস্তে নিতে হয়।
হ্যাঁ,
প্রতিটা রাস্তাই হচ্ছে এরকম সরু রাস্তা, যেখান দিয়ে মানুষ হেঁটে চলা খুবই কষ্টকর। এই গ্রামের এমন কোনো পরিবার বাদ নাই যে যারা কৃষিকাজ করে না বা ধান চাষ করে নেই। প্রতিটা বাড়িতে বাড়িতে কিন্তু ধান শুকানো হচ্ছে। আবার একটু নিচে নামলেই আপনাদের দেখবেন যে সবাই ধান কাটায় ব্যস্ত। মানে এখন পুরো ধান কাটার এবং ধান সংগ্রহ করার একটি মৌসুম চলতেছে, তো যে কারণে সবাই ব্যস্ত। তো রোদের তাপমাত্রার কথা যদি বলি, প্রায় 40-এর উপরে উঠে গেছে এখন বর্তমানে এই হাওর অঞ্চলে। কিন্তু তারপরও কিন্তু এই রোদ মাথায় নিয়ে কিন্তু তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তো সেই চিত্রগুলোই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। এগুলো কি আইসক্রিম?
আইসক্রিম দাদা।
বাড়ি মারেন যে একটা, কি কি আইসক্রিম আছে একটু দেখান।
খালি টক আছে খালি বর্তমান।
ঠিক আছে, একটু বাড়ি টাড়ি দেন।
বাড়ি বাড়ি দিবার কথা আনছি না তো।
বাড়ি দেখার কি জানেন
না দাদা।
না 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 না। আচ্ছা, আপনারা কি মানে গরমের তৃষ্ণায় কি আইসক্রিম খাচ্ছেন না?
জি।
আচ্ছা,
আমরা গরমের তৃষ্ণায় আইসক্রিম খাচ্ছি।
গরম কেমন আপনাদের এখানে?
খুবই বেশি গরম, কারেন্ট তো থাকে না, আরো খুব কষ্ট।
খুবই বেশি।
কারেন্ট থাকে না আবার, মানে একে তো গরম, তার উপর আবার
তার উপরে কারেন্ট থাকে না, খুবই কষ্ট।
একটু মুখে টান দেন। বন্ধুরা দেখেন, এই গরমের তৃষ্ণা মেটানোর জন্য এখানে তারা কেউ কেউ আইসক্রিম খাচ্ছে, আবার কেউ তৃষ্ণা মেটানোর জন্য টিউবওয়েলের যে পানি রয়েছে সেটি কিন্তু খাচ্ছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
নাসিরনগর। ও আচ্ছা, এলাকারই না?
বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম যে এই যে মাঠে কাজ করা যে মানুষগুলো রয়েছে, তারা তাদের তৃষ্ণা মেটানোর জন্য পানি খাচ্ছে কেউ, আবার কেউ আইসক্রিম খাচ্ছে। তো এভাবেই তারা তাদের তৃষ্ণা কিন্তু মেটাচ্ছে। আর এখানে
কাজ করে আমরা পানি পানি দেশ লাগে গেছে, আমরা পানি খেতেছি এখন।
আচ্ছা, এই হাওর অঞ্চলের জমির দাম কেমন হতে পারে?
যন্ত্রণা থাকতে পারি না। হাওর অঞ্চলে প্রায় আমরা এখন এই হাওর অঞ্চলে প্রায় লাখ 1.25 লাখ বা 1.5 লাখ খের 24 শতাংশ
আচ্ছা, 24 শতাংশ 1.5 লাখ 1.25 লাখ।
হ্যাঁ 1.25 লাখ।
এই কানি হিসাবে কেমন হয়? কানি
কানি কানি কানি মনে করেন 5 লাখ।
5 লাখ টাকা কানি।
4 কেরে আমরা কানি 100 শতাংশে কানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনারা কি হালি হিসেবে বিক্রি করেন নাকি কুড়ি হিসেবে নাকি শ?
না, শো হিসাবে।
শ হিসেবে না? 100 কত যায়?
100 ডিমের দাম 1100 টাকার মতো আসে।
1100 টাকা। তাহলে পরে প্রতি পিস ডিম 11 টাকার মতো না?
হ্যাঁ, 11 টাকার মতো।
আচ্ছা আচ্ছা, আপনি কি এমনিতে এটাই করেন নাকি অন্যান্য কোনো পেশা আছে আপনার?
না, আমি 3 সিজন করছি।
আচ্ছা, 3 সিজন না?
সাধারণ কৃষিকর্ম আছে, কৃষিকর্মটা করি, আর 3 সিজন করছি।
আচ্ছা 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 দাদা।
কিশোরগঞ্জের হাওর অঞ্চলে এখন যতদূর চোখ যায় শুধু বোরো ধানের ক্ষেত। আগাম বৃষ্টির ফলে এবার বাম্পার ফলনের আভাস পাওয়া যাচ্ছে। বিস্তীর্ণ বোরো ধানের মাঠে হঠাৎ চোখে পড়বে কুঁড়েঘর। এগুলোকে বলা হয় জিরাতি বাড়ি। এসব বাড়িতে বসবাস করে এক শ্রেণীর চাষি, যারা বছরে অর্ধেক সময় সেখানে বসবাস করে। এটাও হাওর অঞ্চলের সংস্কৃতিতে রূপ নিয়েছে। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটিকে এখানকার স্থানীয় ভাষায় জিরাতিঘর বলে। তো এখানেই তারা প্রায় 15 থেকে 16 জনের মতো থাকে। তো তারা এখানে প্রায় 15 থেকে 20 দিন থাকবে, তারপর তারা আবার অন্য জায়গায় যাবে ধান কাটার জন্য। তো আমি একটু আপনাদেরকে দেখাই যে আসলে তারা এখানে কিভাবে থাকে। বা এখানেই তো আপনারা থাকেন না, 12-13 জন?
জি জি, আমরা 13 জন তাই দিকে।
আচ্ছা আচ্ছা, এর কিভাবে থাকেন আপনারা এভাবে?
এ এমনিতে বিছনা হইয়া
এই যে কাদা বালি যেগুলো আছে এগুলো এইভাবে বিছায় এখানে শুয়ে থাকেন।
এইগুলা বিষয়।
আর এখানে কি ফ্যান ট্যানের কোনো ব্যবস্থা আছে?
না না,
এমনি বাইরে থেকে যা বাতাস আসে।
জি জি, জানালা খুললে দেয় এই সময় রাত কালে ঘুমাবার সময় হলে আবার দিনের বেলা লাগাই জায়গা ক্ষেত কাটা।
আচ্ছা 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 আচ্ছা। এমনিতে শিয়াল টিয়ালের কোনো ভয় নেই?
না না,
আচ্ছা আচ্ছা। এই আপনারা কি সারাদিন কটা থেকে কটা পর্যন্ত কাজ করেন?
আমরা 6টা থেকে সন্ধ্যা তলি।
6টা থেকে সন্ধ্যা, সকাল 6টা থেকে। 13 জন। এই একবেলাই খাবেন এটা, আবার রাতের জন্য আলাদা রান্না করবেন?
এটা এক বেলা, এই রাতের বেলা আবার আলাদা ভাগ করুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে কি কি আইটেম আছে দুপুরে?
দুপুরে আমরা এক জাতীয় খাই, শুকটি রাঁধছি।
শুটকি, ডাল টাল কিছু নেই
না, আজকে ডাল পাক করে নি।
তো এটিকে আসলে জিরাতি ঘর বলা হয়, যেখানে এখানকার মানে যারা কৃষক যারা রয়েছে দূর দূরান্ত থেকে যারা আসে, তো তারা মূলত প্রায় 15-20 দিনের জন্য এখানে আসে। তখন তারা এই জিরাতি ঘরে রেস্ট করে থাকে, মানে 15-20 দিন এই ঘরেই রান্না বান্না থেকে শুরু করে থাকা খাওয়া সব কিছু এখানেই করে।
দেশ থেকে মানুষ এসে মেলা চার গ্রুপ,
চার গ্রুপে কতজন মানুষ আছে?
চার গ্রুপে প্রায় মানুষ আছে 80 জনের মতো।
80 জন। কুড়িগ্রাম থেকে আসছে?
কুড়িগ্রাম, এটা হলো চিলমারি থানা।
চিলমারি থানা থেকে।
হ্যাঁ।
এখানে কতদিন থাকবেন আপনারা?
এই তো মনে করেন 15-20 দিন হয়।
15-20 দিন থাকবেন।
হ্যাঁ।
তারপরে আবার এখান থেকে কোথায় যাবেন?
তারপরে অন্যান্য জায়গায় কাম করলে যাইবো, আর না করলে বাড়িতে যাবো।
আপনি কি এখানে রান্না বান্না কাজ করেন না?
হ্যাঁ।
তাপপ্রবাহে পুড়ছে দেশের বেশিরভাগ অঞ্চল। কোথাও যেন স্বস্তি নেই এই গরমে। বৈরী এই আবহাওয়ার মধ্যেও কিছুটা স্বস্তিতে আছেন ধান চাষিরা। খরায় জমির ধান কেটে বাড়িতে তুলতে পারছেন তারা।